আমার নাম গিট্টু মফিজ। গিট্টু না লাগালে মাথায় আমার কাজ করে না। সকাল থেকে একটা গিট্টু লাগাইতে পারলাম না, গাটা আমার আলাদা লাগাইতে। কার আজকে গিট্টু লাগান যায়?
বিদেশ কেটে আমার চুল টুল সব পড়ে গিয়ে অনেকদিন পর গ্রামে আসতে, গ্রামের ওয়েদার এরম হয়ে গে কেন?
বিদেশের তো মালিক বাড়ি এসছে না। আমার নাম হলো গিট্টু মফিজ। আমি যদি গিট্টু না লাগাইতে পারি তা গিট্টু লাগাবে কেডা? আয় খোকা, আমার কাছে আয়, আমার কাছে আয়।
চাচা চাচা
খোকা তুই বাড়ি আসলি কখন?
ওরা একে চাচা বুকিয়ে এসো, একটু কোলাকুলি নেই।
ওরে খোকা, কতদিন পর দেখলাম খোকা।
চাচা তা তোমার খবর কি?
খবর আমার ভালো খোকা, তা তোর খবর তো ভালো না।
কেন চাচা কি হইস কি?
তোর বোর জন্য এলাকায় আর থাকা যাচ্ছে না।
চাচা কি হইস কি? তুমি কি বলতে চাও কি?
আর শুনিস নে খোকা, তোর বউ যা শুরু করেছে এলাকায়, পরপুরুষের সাথে যা করতেছে, আমি চাচাই তোর কাছে মাপ চাই, আমি এটা শুনিস নে।
তুমি কি বলতে চাও কি? বিদেশ খাটতে খাটতে আমার ছাদে মারলেই আর বিটি কি করবে আসছে নাকি এলাকায় কি করবে আসছে?
শুনিস নে খোকা, শুনিস নে। তো চাচির নে গেলাম হালকা ঠান্ডায় সমুদ্র সৈকতে কক্সবাজারে, গিয়ে দেখি তোর বিটি লোকের পরপুরুষের সাথে আইফোন নিয়ে ছবি তুলতে সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে। আমি বলছি এ বিটি তুই সিক্সটিন প্রো ম্যাক্স কনে পাইছি? ও বলে আমার দোয়ার লোকের কি অভাব আছে।
কি বলো কি চাচা, সে বিটি কক্সবাজার চলি গে? আমি বিদেশ থেকে আর কক্সবাজারে সিক্সটিন বড় ম্যাক্স না সবই তুললি।
তোর ফোনে প্রতিদিন ভিডিও কল দে দুই একবার কই, তুই আমার ফোন ধরিস নে, তা আমি এসব সংবাদ দেবো কি কই তোর কাছ?
ঠিক আছে। কি বলো কি? দাঁড়াও, বিটির আজ কি বাড়ি গিয়ে হচ্ছে, একটু দাঁড়াও, দাঁড়া, আজকে বিটির বাড়ি গিয়ে হচ্ছে, আমি বাড়ি নেই এদিকে, রং তামাশা জুড়ি দেবই।
ওয়াল্লাহ, আমার স্বামী বাড়ি, ও স্বামী, আল্লাহ, আমার জন্য আমার স্বামী কই? হ্যাঁ ওল্লা, তুমি পড়ি হইছাও?
মাজা গেল রে, মাজা গোড় গেল, বিদেশ কাটতে কাটতে বেরিয়ে গেল।
ওরে ওঠো ওঠো, আগে ওঠো।
শেষ বয়সে এসে আবার বললাম সরকার বিটি, তুই কক্সবাজার কার সাথে গেলি?
কই না তো
তোর জন্য আমি এলাকায় নাকি মান সম্মান সব শেষ হয়ে গেল।
তোমার এসব কিরা বলতেছে?
তুই কনে গেলি?
গিট্টু বাধাই গেছি। আমার নাম গিট্টু মফিজ। আমি যদি গিট্টু না বাঁধাইতে পারি তো বাঁধাবে কেডা?